ন্যায় ইনসাফ ভিত্তিক রাষ্ট্র গঠনের কাজে নিয়োজিত বাংলাদেশ জামায়াতে ইসলামী। বাংলাদেশ জামাত ইসলামীকে তারা পনেরোটি বছর থামিয়ে রাখতে চেয়েছিল, কিন্তু আজকে সারা বিশ্বের মানুষের কাছে একটি মডেল সংগঠন হিসেবে উপস্থাপিত হয়েছে। যারা এই পনেরো বছর মানুষকে ঘুম পাড়িয়েছে মিছা কথা বলে, আজকে তাদেরকে ভারত যেতে বাধ্য হয়েছে। তারা পনেরো বছর মানুষকে মিথ্যা বলে দিয়ে, মিথ্যা কথা বলে মানুষকে তারা ঘুম পাড়িয়েছে। জামাত ইসলামী থেকে তাদেরকে আলাদা করে রেখেছে। আজকে জনগণের কাছে আমাদেরকে পৌঁছাতে দেয়নি। আল্লাহর মেহেরবানিতে আজকে তাদেরকে জনগণ থেকে বিচ্ছিন্ন করে দেওয়া হয়েছে। সম্মানিত জনতা, আজকে আপনারা জেনে আনন্দিত হবেন, বাংলাদেশ জামায়াতে ইসলামী ন্যায় এবং ইনসাফ ভিত্তিক রাষ্ট্র গঠনের জন্য নিয়োজিত। আমরা ক্ষমতার মসনদে যাওয়ার জন্য পাগল নই, আমরা মানুষের পাশে থাকতে আমরা পাগল পাড়া। আমরা পনেরো বছর মানুষের পাশে ছিলাম, শত জুলুম নির্যাতনের পরেও আমাদেরকে মানুষ কাছে পেয়েছে। সম্মানিত উপস্থিতি, আজকে আপনারা বন্যা পরিস্থিতি দেখেছেন কুমিল্লা, ফেনী, লক্ষ্মীপুর এবং নোয়াখালীতে। সেখানে আমাদের মোহতারাম আমিরে জামাত সকল জনশক্তিকে নিয়ে সেখানে ঝাঁপিয়ে পড়েছে। আমরা বিগত পনেরো বছর অনেক কথা শুনেছি। নালিতাবাড়িতে আসলে আমাদের একটু কষ্ট বেশি লাগে। আমাদের শহীদ কামারুজ্জামান ভাইকে শহীদ করা হয়েছে এই নালিতাবাড়ির সোহাগপুরের ঘটনা ঘটনা বলে। এর চেয়ে দুঃখের এবং আফসোসের বিষয় আমাদের আর নেই। আজকে আমরা আওয়ামী লীগকে জানিয়ে দিতে চাই, তোমরা আমাদের নেতৃবৃন্দদেরকে শহীদ করেছ পঞ্চাশ বছরের বাস্তবতা রাজাকার গালি দেওয়ার মাধ্যমে। আজকে তোমাদেরকে স্পষ্ট করে বলে দিতে চাই, শেখ হাসিনা, ওবায়দুল কাদের সহ আওয়ামী লীগের তৃণমূল পর্যন্ত যারা রয়েছে, তোমাদেরকে ফাঁসি দেওয়ার জন্য আমাদের পঞ্চাশ বছর ফিরে যেতে হবে না, পাঁচ তারিখের ঘটনায় তোমাদেরকে ফাঁসি দেওয়া হবে। তোমাদেরকে ফাঁসি দেওয়ার জন্য সেই পূর্বে আর ফিরে যাওয়ার প্রয়োজন নেই। তোমরা যে জুলাই এবং আগস্টে যে ঘটনা ঘটেছ, এজন্য প্রত্যেকে ফাঁসির কাঠগড়ায় দাঁড়াতে হবে। এই ট্রাইব্যুনাল বাংলাদেশে ছিল না। ছিয়ানব্বই সালে তোমরা আমার নেতৃবৃন্দের সাথে বসে এক টেবিলে কেয়ারটেকার আন্দোলন করেছ, সেখানে ক্ষমতায় এসেছ, ক্ষমতায় এসে আজকে ভুলে গিয়েছো। তোমরা এসে দুই হাজার আট সাল থেকে প্রথমে দেশের সর্বোচ্চ দেশপ্রেমিক সেনাবাহিনীকে তোমরা হত্যা করেছ। শহীদ সেই সেনাবাহিনীদেরকে তোমরা, বিচক্ষণ সেনাবাহিনীদেরকে, দেশপ্রেমিক সেনাবাহিনীদেরকে তোমরা হত্যা করেছ। সেকেন্ড টার্গেট তোমাদের জামাত ইসলামী। সেনাবাহিনীর পরেই তোমরা জামাত ইসলামের নেতৃবৃন্দদেরকে শহীদ করেছ। তোমাদের মতলব আমরা বুঝি, তোমরা বাংলাদেশের সব মানুষ থাকতে দিতে চাইছিলে না। আজকে আল্লাহর মেহেরবানিতে, আল্লাহর রহমতে আমরা এখানে টিকে আছি, ইনশাআল্লাহ টিকে থাকবো।